সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলছে ন্যাটো। পরমাণু অস্ত্র মজুতের বিষয়ে রাশিয়াকে যে সতর্কবার্তা দিল যুক্তরাষ্ট্র। আফগানিস্তানে আমেরিকার অর্জন রক্ত, হানাহানি আর পরাজয় বললেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। যুক্তরাষ্ট্রকে F-16 যুদ্ধবিমান চুক্তি দ্রুত বাস্তবায়নের আহ্বান তুরস্কের। ইরানের সঙ্গে ঘনিষ্ঠতার লক্ষ্যে আলোচনা চালিয়ে যাব বললেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী। মানবিক সাহায্যের ফায়দা তুলছে জঙ্গিরা, নিরাপত্তা পরিষদে আমেরিকার প্রস্তাবে ভোট দিল না ভারত, যা বলছে ভারতীয় সংবাদ সংস্থা। ৯টি দেশের উপর নতুন করে নিষেধাজ্ঞা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। এবং দুটি নতুন পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা করছে ডাচরা। দর্শক, ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি বলেছেন, আফগানিস্তানে অবস্থানের মাধ্যমে রক্ত, হানাহানি ও পরাজয় ছাড়া আর কিছুই অর্জন করতে পারেনি মার্কিন যুক্তরাষ্ট্র। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলছে ন্যাটো। ইউক্রেন যুদ্ধ নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে এবং রাশিয়া ন্যাটো যুদ্ধে পরিণত হতে পারে বলে সতর্ক করেছেন ন্যাটো প্রধান জেন্স স্টলটেনবার্গ। খবর দিয়েছে the guardian. Norwegian সম্প্রচার এনআরকে তিনি বলেন, এটি ইউক্রেনের একটি ভয়াবহ যুদ্ধ। এটি ন্যাটো ও রাশিয়ার মধ্যে একটি বড় ধরনের যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। এমন ঘটনা এড়াতে আমরা প্রতিদিন কাজ করছি। এদিকে মার্কিন বার্তা সংস্থা এপি জানিয়েছে, স্টলটেনবার্গ সাক্ষাৎকারে বলেছিলেন, কোনো সন্দেহ নেই যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের সম্ভাবনা রয়েছে। নরওয়ের এই সাবেক প্রধানমন্ত্রী আরও বলেন, একটি সংঘাত এড়ানো গুরুত্বপূর্ণ, নয়তো ইউরোপের আরও দেশ আক্রান্ত হতে পারে। ইউক্রেনের যুদ্ধ শুরু থেকেই মস্কোর অভিযোগ, কিয়েভের সেনাদের সামরিক সহায়তা দিয়ে আসছে ন্যাটো। রুশ বাহিনীর উপর হামলার জন্য দেশটির সেনাদের প্রশিক্ষণ অব্যাহত রেখেছে পশ্চিমা সামরিক জোটটি। ইউক্রেনকে সামরিক সহযোগিতা না করতে বারবার হুমকি দিয়ে আসছে রুশ প্রেসিডেন্ট পুতিন। ন্যাটোর অন্যতম সদস্য যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, নরওয়ে সহ অনেক দেশ রুশ বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে ইউক্রেনকে আর্থিক ও সামরিক সহায়তা দিয়ে আসছে। ফলে ইউক্রেনীয় ভূখণ্ডে লড়াইয়ে অনেকটা ব্যাকফুটে মস্কো। পরমাণু অস্ত্র মজুতের বিষয়ে রাশিয়াকে যে সতর্কবার্তা দিল যুক্তরাষ্ট্র। রাশিয়া পারমাণবিক অস্ত্রের মজুত বাড়াচ্ছে বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। এর ফলে রাশিয়াকে সতর্কবার্তা দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন। শুক্রবার এক সংবাদ সম্মেলনে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী এই সতর্কবার্তা দিয়েছেন। তিনি জানান, নতুন অস্ত্র তৈরির পাশাপাশি পুরনো বিভিন্ন অস্ত্রেরও আধুনিকায়ন করছে দেশটি। গোয়েন্দা সূত্রে এই তথ্য সম্পর্কে নিশ্চিত হওয়া গেছে উল্লেখ করে শুক্রবার মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দফতর পেন্টাগনে আয়োজিত ওই সংবাদ সম্মেলনে মন্ত্রী বলেন, আমাদের হাতে থাকা তথ্যানুযায়ী রাশিয়া একদিকে নতুন পারমাণবিক অস্ত্র তৈরি করছে, অন্যদিকে পুরনো অস্ত্র আধুনিকায়ন করছে। তিনি আরও বলেন, মস্কোর এই অস্ত্রভাণ্ডার সমৃদ্ধকরণ কর্মসূচির মূল উদ্দেশ্য ইউক্রেন যুদ্ধ। ইউক্রেনে রুশ বাহিনী যে নিষ্ঠুর আগ্রাসন চালাচ্ছে তা বন্ধের কোনো পরিকল্পনা ক্রেমলিনের নেই। বিশ্বের পারমাণবিক অস্ত্রধারী বিভিন্ন দেশের মধ্যে রাশিয়ার অস্ত্রভাণ্ডার সবচেয়ে সমৃদ্ধ। সরকারি তথ্য অনুযায়ী দেশটির সংগ্রহে রয়েছে প্রায় ৬,০০০ পারমাণবিক অস্ত্র। পৃথিবীতে বর্তমানে যত পারমাণবিক বোমা রয়েছে তার ৯০% রয়েছে রাশিয়া ও যুক্তরাষ্ট্রে। এই দুই দেশের সংগ্রহে যে পরিমাণ পারমাণবিক অস্ত্র আছে সেসব দিয়ে বেশ কয়েকবার পৃথিবীকে সম্পূর্ণ ধ্বংস করে ফেলা সম্ভব। আফগানিস্তানে আমেরিকার অর্জন রক্ত, হানাহানি আর পরাজয়, বললেন ইরানের প্রেসিডেন্ট। আফগানিস্তানে অবস্থানের মাধ্যমে রক্ত, হানাহানি ও পরাজয় ছাড়া আর কিছু অর্জন করতে পারেনি মার্কিন যুক্তরাষ্ট্র। কথা বলেছেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি। তিনি শনিবার তেহরানের সাংস্কৃতিক বিপ্লব বিষয়ক উচ্চ পরিষদের ৩৮তম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় কথা বলেন। রাইসি বলেন, এই অঞ্চলের চাহিদা ও বাস্তবতাকে উপলব্ধি করতে ব্যর্থ হয়েছে আমেরিকা। এ কারণে বারবারই তারা ব্যর্থ হয়েছে। আফগানিস্তানে তারা ২০ বছর ছিল, কিন্তু রক্ত, হানাহানি ও পরাজয়ের গ্লানি ছাড়া আর কিছুই পায়নি। এ সময় তিনি সমাজের মানুষকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি আরো বলেন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যুগে সমাজকে সীমাবদ্ধ করা সম্ভব নয়, কিন্তু জনগণ, বিশেষ করে তরুণ সমাজকে সাংস্কৃতিক পথ নির্দেশনা দিয়ে সঠিক পথে পরিচালনা করতে হবে। এর ফলে সাংস্কৃতিক আগ্রাসন এবং চিন্তা ও বিশ্বাসের উপর আঘাত ঠেকানো সম্ভব হবে। গত বছরের আগস্টে আফগানিস্তান থেকে সরে যায় আমেরিকা। সেখানে ২০ বছর অবস্থান করলেও নিরাপত্তা সহ কোনো পরিস্থিতিরই উন্নতি ঘটাতে পারেনি তারা। যুক্তরাষ্ট্রকে F-16 যুদ্ধবিমান চুক্তি দ্রুত বাস্তবায়নের আহ্বান তুরস্কের। প্রতিশ্রুতি মোতাবেক F-16 যুদ্ধবিমান চুক্তি দ্রুত বাস্তবায়নে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে তুরস্ক। বৃহস্পতিবার ৭ ডিসেম্বর আঙ্কারায় ফিনল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রী আন্টি কাইকোনেনের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হুলুসি আকর। ন্যাটো সদস্যপদ পেতে ফিনল্যান্ড ও সুইডেনের পথ সহজ করে দিলে তুরস্ককে এই বিমান পাওয়ার ক্ষেত্রেও বাধা অপসারণের আশ্বাস দিয়েছিলেন প্রেসিডেন্ট জো বাইডেন। বাইডেনের সেই প্রস্তাব মেনে দেশ দুটিকে ন্যাটো সদস্য পদ করার ব্যাপারে সম্মতি দিয়েছে সংগঠনটির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য তুরস্ক। হুলুসি বলেন, F-16 বিক্রি সংক্রান্ত চুক্তি বাস্তবায়নে যুক্তরাষ্ট্রকে শক্ত পদক্ষেপ নিতে হবে। ২০১৬ সালে যুক্তরাষ্ট্রের সাথে F-16 যুদ্ধবিমান ও সংশ্লিষ্ট যন্ত্রাংশ কেনার চুক্তি করে তুরস্ক। চুক্তির আওতায় ৪০টি বিমান এবং ৭৯টি যন্ত্রাংশ আঙ্কারাকে সরবরাহ করার প্রতিশ্রুতি দেওয়া হয়। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা প্রতিশ্রুতির দ্রুত বাস্তবায়ন চাই। দুই নর্ডিক দেশ ফিনল্যান্ড ও সুইডেনের ন্যাটো সদস্যপদ পাওয়ার ক্ষেত্রে বাধা অপসারিত হচ্ছে, তুরস্ক সহযোগিতা করছে। এখন তা চূড়ান্ত রূপ পেতে হলে যুক্তরাষ্ট্রকে F-16 যুদ্ধবিমান হস্তান্তরে দ্রুত কাজ করতে হবে। এর আগে মার্কিন কংগ্রেসে F-16 বিক্রির ক্ষেত্রে একটি প্রতিরক্ষা বিল আটকে যায়। তবে তুরস্ক প্রতিনিয়ত যুক্তরাষ্ট্রকে চাপ দিচ্ছে। ওই দুই নর্ডিক দেশকে ন্যাটো সদস্য পদে অনুমোদনের সুফল হিসেবে তুরস্ক F-16 পেতে চায় এবং আঙ্কারার প্রত্যাশা শিগগির মার্কিন কংগ্রেসে বিলটি অনুমোদন পাবে। আকর বলেন, সুইডেন ও ফিনল্যান্ড সহ ন্যাটোর সকল সদস্য রাষ্ট্র সন্ত্রাসবাদ মোকাবেলায় তুরস্ককে সহায়তা করবে বলে আমরা বিশ্বাস করি। তারা তুর্কি সশস্ত্র বাহিনীর আধুনিকায়ন প্রচেষ্টায় সমর্থন দেবে এবং অবদান রাখবে। বিশেষ করে F-16 আমদানি ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রকে ইতিবাচক হিসেবে দেখে আসছে।
মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনও বিষয়টি ইতিবাচক হিসেবে দেখেন। তুরস্কের কাছে F-16 যুদ্ধবিমান রফতানির ব্যাপারে এর আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, কংগ্রেসের কিছু সদস্য বিষয়টিতে বাধা দিচ্ছে, তবে আমরা তুরস্কের সেনাবাহিনীর আধুনিকরণকে সমর্থন করি, তবে কিছুটা সীমাবদ্ধতার মধ্য দিয়ে আমাদের যেতে হচ্ছে। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন বিধিনিষেধগুলো অপসারণ করা হবে। ইরানের সঙ্গে ঘনিষ্ঠতার লক্ষ্যে আলোচনা চালিয়ে যাব বললেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান বলেছেন, ইরানের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করার বিষয়ে আলোচনা অব্যাহত থাকবে। ইরান ও সৌদি আরবের মধ্যে আলোচনাকে তিনি সম্ভাবনাময় হিসেবে বর্ণনা করেছেন। শুক্রবার রাতে তিনি এই কথা বলেছেন। 2016 সালের 3 জানুয়ারিতে তেহরানে দূতাবাস ও মাশহাদে কনসুলেটে কিছু ব্যক্তির হামলার ঘটনাকে অজুহাত হিসেবে ব্যবহার করে ইরানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে সৌদি আরব। ইরাকের রাজধানী বাগদাদে এ পর্যন্ত 5 বার দুদেশের মধ্যে আলোচনা হয়েছে। পঞ্চম দফা বৈঠকে দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা অংশ নিয়েছেন এবং সেই বৈঠকের মধ্য দিয়ে দ্বিপক্ষীয় সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠার সম্ভাবনা দেখা দিয়েছে। ফয়সাল বিন ফারহান আরও বলেছেন, ইরান হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ, তাদের সঙ্গে সহযোগিতার জন্য আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। চীনের প্রেসিডেন্টের সৌদি আরব সফরের বিষয়ে আমেরিকার উদ্বেগ প্রসঙ্গে তিনি বলেন, আমরা সব দেশের সঙ্গে সুসম্পর্কে বিশ্বাসী এবং আমাদের উন্নয়নের জন্য চীনের সঙ্গে সম্পর্ক বিস্তার জরুরি। মানবিক সাহায্যের ফায়দা তুলছে জঙ্গিরা, নিরাপত্তা পরিষদে আমেরিকার প্রস্তাবে ভোট দিল না ভারত, যা বলছে ভারতীয় সংবাদ সংস্থা। মানবিক সাহায্যের নামে দেওয়া অনুদানের ফায়দা তুলছে জঙ্গি গোষ্ঠীগুলো। এই যুক্তিতে নিষিদ্ধ সংগঠনগুলোর মানবিক সহায়তার উপর থেকে যাবতীয় নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আনা প্রস্তাব ঘিরে ভোটাভুটিতে অংশ নিল না ভারত। শুক্রবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে নিষিদ্ধ সংগঠনগুলোর মানবিক সহায়তার উপর থেকে যাবতীয় নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য একটি প্রস্তাব পেশ করে আমেরিকা এবং আয়ারল্যান্ড। ঐক্যবদ্ধ হয়ে প্রস্তাবটিকে সমর্থন করে 14টি সদস্য দেশ, একমাত্র ব্যতিক্রম সভাপতি ভারত। জাতিসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি তথা নিরাপত্তা পরিষদের নবনির্বাচিত সভাপতি রুচিরা কম্বোজ নয়াদিল্লির এই অবস্থান ব্যাখ্যা করে স্পষ্ট জানান, লস্কর-ই-তৈয়বার মতো জেহাদি সংগঠনগুলো মানবিক সাহায্যের ফায়দা তুলছে, এটা সবার জানা, তাই এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সমস্ত দিক ভেবে নেওয়া উচিত। উল্লেখ্য, 1 ডিসেম্বরই এক মাসের জন্য নিরাপত্তা পরিষদের সভাপতিত্বের দায়িত্ব এসেছে ভারতের হাতে। এদিন কম্বোজ বলেন, বেআইনি কার্যকলাপে জড়িত গোষ্ঠীগুলোকে নিষিদ্ধ করার দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রপুঞ্জের 1267 কমিটির সন্দেহজনক তালিকায় থাকা সংগঠনগুলোকে মানবিক সাহায্যের কাজে অনুমতি দেওয়ার আগে যথাযথ সতর্কতা নেওয়া প্রয়োজন। পাকিস্তানের দিকে ইঙ্গিত করে তিনি বলেন, আমরা সবাই জানি রাষ্ট্রপুঞ্জের 1267 কমিটির সন্দেহজনক তালিকায় থাকা বেশ কিছু সংগঠন রাষ্ট্রের মদতপ্রাপ্ত। আন্তর্জাতিক মঞ্চে সেগুলোর পরিচয় সন্ত্রাসবাদী হিসেবে রয়েছে। উল্লেখ্য, পাকিস্তান ও আফগানিস্তানে মানবিক সাহায্যের নামে প্রচুর অনুদান আসে। অভিযোগ, সেই টাকার অনেকটাই চলে যায় জঙ্গি গোষ্ঠীগুলোর হাতে। ইসরায়েলের সঙ্গে লড়াইয়ের পর গাজাতে নিজেকে ফের শক্তিশালী করে তুলতে ত্রাণে আসা অর্থ ছিনিয়ে হাতিয়ে কেনার চেষ্টা করছে হামাস বলেও মন্তব্য করেছেন বিশ্লেষকরা। তাই ভারতের এই অবস্থানে যথেষ্ট কারণ রয়েছে।
৯টি দেশের উপর নতুন করে নিষেধাজ্ঞা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। মানবাধিকার লঙ্ঘন ও দুর্নীতির দায়ে ৯ দেশের ৪০ ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নতুন করে নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তালিকায় রয়েছে North Korea, El Salvador, Guatemala, Guinea, Iran, Mali, Philippines, Russia এবং চীন। শুক্রবার যুক্তরাষ্ট্রের বৈদেশিক সম্পদ নিয়ন্ত্রণ বিভাগ বা OFAC আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস এবং মানবাধিকার দিবসের প্রাক্কালে এ সিদ্ধান্ত নিয়েছে। এ তালিকায় বাংলাদেশের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান নেই। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চলতি বছর মানবাধিকার লঙ্ঘন ও দুর্নীতির বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে পশ্চিম Balkan, Belarus, Guatemala, Russia, Burma এবং ইরান রয়েছে। যুক্তরাষ্ট্র বৈশ্বিক শান্তি, নিরাপত্তা ও সমৃদ্ধি বজায় রাখতে বদ্ধপরিকর। OFACর নতুন নিষেধাজ্ঞার তালিকায় রয়েছে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় নিরাপত্তা ও বর্ডার গার্ড বিষয়ক মন্ত্রণালয় ও একাধিক ব্যক্তি। দুর্নীতির দায়ে নিষেধাজ্ঞা পেয়েছেন এল সালভাদর সরকারের দুই শীর্ষস্থানীয় ব্যক্তি। গুয়েতেমালার ৩ ব্যক্তি এবং প্রতিষ্ঠান একই কারণে নিষেধাজ্ঞা পেয়েছে। মানবাধিকার লঙ্ঘনের দায়ে গিনির সাবেক প্রেসিডেন্ট আলফা কোন্ডেও তালিকায় রয়েছেন। মাহসা আমিনীর মৃত্যুর পর ছড়িয়ে পড়া বিক্ষোভের ইস্যুতে ইরানের ৩ ব্যক্তি মানবাধিকার লঙ্ঘনের দায়ে এ তালিকায় রয়েছেন। দুর্নীতির দায়ে মালির এক ব্যক্তি ও প্রতিষ্ঠানকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ফিলিপাইনের এক ব্যক্তি যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় এসেছেন। ইউক্রেন যুদ্ধে মানবাধিকার লঙ্ঘন করা রাশিয়ার কয়েকজন ব্যক্তি এবং প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞার আওতায় এসেছেন। এই নিষেধাজ্ঞার আওতায় যুক্তরাষ্ট্রের অধীনে থাকা এসব ব্যক্তি এবং প্রতিষ্ঠানের সব সম্পদ বাজেয়াপ্ত করা হবে। তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান সম্পর্ক রাখা বা লেনদেন করতে পারবেন না। দুটি নতুন পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা করছে ডাচরা। ডাচ সরকার শুক্রবার বলেছে, তারা নেদারল্যান্ডসের দক্ষিণাঞ্চলে একটি শহরের কাছে দুটি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে। এটি জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমিয়ে দেবে। প্রধানমন্ত্রী মার্ক রুট বলেন, বোরসেল শহরের কাছাকাছি প্ল্যান্ট দুটির নির্মাণ কাজ ২০৩৫ সালের মধ্যে শেষ হবে এবং নেদারল্যান্ডসের চাহিদার ১৩% পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করবে। সাপ্তাহিক সংবাদ সম্মেলনে রুট বলেন, আমাদের মোট জ্বালানি সমন্বয়ে পারমাণবিক শক্তি যোগ করার মাধ্যমে আমরা বিদ্যুৎ উৎপাদন থেকে কার্বন ডাইঅক্সাইড নির্গমন হ্রাস করব। এই জীবাশ্ম জ্বালানি যে দেশগুলো থেকে আসে তাদের উপর নিজেদেরকে নির্ভরশীলতা কমিয়ে আনব। রাশিয়ার ইউক্রেন আক্রমণের কারণে রাশিয়া থেকে তেল ও গ্যাসের প্রবাহ ব্যাহত হওয়ায় নেদারল্যান্ডস ও ইউরোপের সব জায়গায় জ্বালানির দাম বাড়ছে। ইতোমধ্যেই নেদারল্যান্ডসের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সাইট, যা এখনও বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। এটি ১৯৭৩ সালে নির্মিত হয়েছিল। পরিবেশগতভাবে সংবেদনশীল নেদারল্যান্ডসে পারমাণবিক শক্তি একটি বিতর্কিত বিষয়, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এটি জলবায়ু, তাপ ও কার্বন নির্গমন হ্রাস করার বিকল্প হিসেবে কাজ করবে। রুট বলেন, সরকার ২০২৩-২৪ সালের শীতকালীন গ্যাসের মজুত পূরণ করার সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, এর কারণ হল ইউক্রেনের যুদ্ধ এবং জ্বালানি বাজারে বর্তমান পরিস্থিতি কিছু সময়ের জন্য স্থায়ী হতে পারে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।